আসসালামু আলাইকুম। যে সকল বন্ধুরা ফিঙ্গার দিয়েছেন, ছবি তুলেছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য, তো এখনও ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড হাতে পাননি, তো আপনারা কিভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স চেঞ্জ হয়েছে কিনা, আপনার ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হয়েছে কিনা, আপনার ড্রাইভিং লাইসেন্স কোন ক্যাটাগরিতে মানে কোন স্ট্যাটাসে আছে, আপনারা কিভাবে চেক করবেন A to Z আমি আজকের এই ভিডিওতে দেখিয়েছি। তো দর্শক বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, তো এর মাঝখানে একটা কথা বলে নিই। তো আমি কিছুদিন যাবত দেখতেছি আমার এই চ্যানেলে অ্যানালিস্ট দেখতেছি যে সকল বন্ধুরা ভিডিও দেখতেছে, যারা সাবস্ক্রাইব করেননি তারাই ভিডিও দেখতেছে, যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু তেমন একটা ভিডিও দেখতেছে না। আমি রিকোয়েস্ট করবো সবাইকে ভিডিও দেখার। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বেশি সময় লাগবে না, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনি আমার চ্যানেলের বেল আইকনটা বাজিয়ে দিবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, করতে বেশি সময় লাগবে না, 4-5 সেকেন্ড হয়তো লাগতে পারে। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন স্ক্রিনটা আমি আপনাদেরকে শো করাচ্ছি। শো করার পর আপনি এখান থেকে যে কাজটি করবেন, আপনার ফোন থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে প্লে স্টোর ওপেন করে নেবেন। হ্যাঁ, তো আমি প্লে স্টোরটা ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি সার্চ বারে ক্লিক করবেন, এখানে আপনি লিখবেন বিআরটিএ আইডি চেক। হ্যাঁ, এটার উপরে ক্লিক করে দেবেন। আপনি এটা লিখবেন, লিখে সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ঠিক শো হবে, দেখতে পাচ্ছেন। এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। হ্যাঁ, তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন ডিএল নং এবং বিআরটিএ রেফারেন্স নাম্বার। আপনার যদি আগের লাইসেন্স থেকে থাকে বা স্মার্ট কার্ড আগের লাইসেন্স আছে, সেটা এক্সপায়ার হয়ে গেছে, সেখানে কিন্তু ডিএল নং আছে, আপনি সেখান থেকে সেই নাম্বারটা কালেক্ট করে এই ঘরে বসিয়ে দিবেন। আর রেফারেন্স নাম্বার, যদি আপনি লাইসেন্স না থাকে, আপনি ফিঙ্গার দিয়েছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য এবং ছবি তুলে এসেছেন, তারপরে কিন্তু আপনাকে একটা কাগজ দেওয়া হবে, টেম্পোরারি কাগজ দেওয়া হবে। সেই টেম্পোরারি কাগজ দিয়ে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স আপনি মানে ড্রাইভিং করে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেখানে রেফারেন্স বলে একটা অপশান আছে, নাম্বার আছে, সেই রেফারেন্স নাম্বারটা আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পরে আপনি এই ঘরে লিখে দিবেন। তো আমার কাছে যেহেতু রেফারেন্স নাম্বার আছে, আমি এখান থেকে রেফারেন্স নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, রেফারেন্স নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে দেখতে পাচ্ছেন জন্মদিন, এখানে জন্মদিন আপনাকে সিলেক্ট করতে হবে। আমি জন্মদিনটা এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং জন্ম মাস এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে জন্ম মাস সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে জন্ম সাল সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে জন্ম সালটি সিলেক্ট করে দিচ্ছি। আমি এখান থেকে জন্ম সাল সিলেক্ট করে দিলাম। জন্ম সাল সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন সার্চ একটা আইকন, এই সার্চ আইকনে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর একটু লোড নেবে, কিছু সময় আপনাকে অপেক্ষা করা লাগতে পারে। এখানে একটু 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 ধৈর্য ধরেন।
এই তো চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভিং লাইসেন্স আপনি চলে আসছে দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন। এবং আপনার লাইসেন্স যদি পুরোপুরি হয়ে যায় এবং দেখতে পাচ্ছেন লাইসেন্স ডিটেলস একটা অপশান আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে যে লাইসেন্স ডিটেলস বলে একটা অপশান, এখান থেকে আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু পুরো ডিটেলস আপনি এখান থেকে কিন্তু দেখতে পাবেন। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। এটা কিন্তু এখনও অফিসে আসেনি, আপনি যেই অফিস থেকে লাইসেন্সটা করতে দিয়েছেন সেই অফিসে এখনও আসেনি। তো এখান থেকে আপনি এই যে লাইসেন্সের উপরে যদি ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে পিছনের পার্টটাও দেখতে পাবেন। তো মূলত এভাবেই আপনি আপনার লাইসেন্সটা চেক করতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর যদি ভিডিও থেকে একটু হেল্পফুল মনে হয় আপনাদেরকে অবশ্যই তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।